আসছে আশ্বিন মাসে বেশ কয়েকটি পুজোর দিন রয়েছে, সুতরাং এই সময় কিন্তু শসার দাম অভূতপূর্ব পরিমাণে বাড়বে। এই বিষয়টা খেয়াল মাথায় রেখে যদি আপনি শসার চাষটা করতে নামছেন তবে অবশ্যই আমাদের এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয়। এখানে দেখতে পাচ্ছেন আমার গাছ হাঙ্গামা 10, এটা আপনার 18-19 দিনের গাছ রয়েছে। আমি সদ্য এই গাছে চাপান দিয়েছি। গাছের পাতার রং দেখে আপনারা বুঝতে পারবেন যে নতুন নতুন চাপান দিলে গাছে যেভাবে নতুন পাতা বের হয় সেভাবেই বের হচ্ছে। এবং আমি আজকে এখানে দেখাবো আপনাদের সমস্ত পরিচর্যার বিষয়, গাছ কিভাবে কুঁড়বেন সেই বিষয়টাও জানতে পারবেন, মানে কতটা পর্যন্ত গাছের গোড়ায় মাটি দিলে গাছটা আপনার সফলভাবে আপনি চাষটা করতে পারবেন, গোড়ার কোনো ক্ষতি হবে না, সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা হচ্ছে। এখানে যে বন্ধুরা আমি এই বর্ষার মধ্যেও মাটি কুপিয়ে দিয়েছি তার একটাই কারণ হচ্ছে গাছের গোড়ায় আপনি বর্ষার দিনে যতটা মাটি রাখবেন, যখনই সুযোগ পাবেন আপনাকে গাছের গোড়ায় চাপান সার দিয়ে মাটি দিয়ে বেঁধে দিতে হবে, তবেই কিন্তু আপনি ভালো একটা ফলন পাবেন। কারণ যার গোড়া শক্ত নেই তার কিন্তু ডগও শক্ত হবে না বন্ধুরা। গোড়ায় যদি ভালো পরিমাণে মাটি দিয়ে বেঁধে দেন তবেই কিন্তু আপনি বড় গাছটা আপনার সবল হবে, সুস্থ সবল হবে। এখানে দেখতে পাবেন আপনারা পাতার রং কিন্তু একদম পুরো গভীর সবুজ আছে। এই গভীর সবুজ পাতা আপনি কিভাবে রাখবেন? প্রথমত আপনাকে তো ছত্রাকনাশকের প্রয়োগ ক্রমাগত করে যেতে হবে। ছত্রাকনাশক বলতে যেগুলো বোঝায় সেগুলো হচ্ছে ধসা, পচা, গলা, পাতা হলুদ, টিপটিপ দাগ, এই ধরনের রোগের ওষুধ একটার পর একটা আপনাকে কিন্তু পাল্টে পাল্টে অবশ্যই পরপর দিয়ে যেতে হবে, 5 দিন 7 দিন কি 10 দিনের অন্তরে। যে ওষুধ দিচ্ছেন সেই ওষুধ কতটা কার্যকরী হচ্ছে আপনি 4 দিন পর থেকেই বুঝতে পারবেন। যদি দেখছেন তেমন কাজ নেই, 5-6 দিনের মাথাতেও দিতে পারেন। তাছাড়া মেন যেটা সেটা হচ্ছে পোকাকে আটকানো। এই সময় আপনার গাছে ভাইরাস লাগিয়ে দেবার জন্য বহু রকম বহুজাগতিক পোকা যাকে বলা হয়, যেমন ধরুন সাদা মাছি রয়েছে, লাল মাকড় রয়েছে, হলুদ মাকড় রয়েছে, থ্রিপস রয়েছে। তাছাড়াও একটা ছোট্ট ছোট্ট ইকুনের মতো এক ধরনের অরেঞ্জ কালারের পোকা, যেটা কিন্তু আপনার গাছকে এই রকম বেলায় একদম নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। তো বন্ধুরা আপনারা যারা এই রকম সুস্থ গাছ রাখতে চাইছেন, দেখুন গোড়ায় আমি কতটা মাটি দিয়েছি, দেখতে পাচ্ছেন তো? গোড়ায় মাটি আপনি যদি ভালো করে দেন তবেই আপনার এই গোড়ার কাণ্ডগুলো কিন্তু মোটা হবে কয়েকদিন পর। দেখুন এই শেষ যে প্রথম যে পাতা দুটো বেরিয়েছিল না, অত দূর অবধি কিন্তু মাটি দিয়ে ভালো করে চাপান সার গাছের গোড়া থেকে এক বিদ্যা দূরে দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তার ফলে কিন্তু গাছের যে নতুন পাতা বেরোচ্ছে আপনারা দেখুন কত সুন্দর সবুজ অংশ বেরোচ্ছে এবং উল্টো দিকেও কিন্তু কোনো শোষক পোকা এই গাছে নেই। শোষক পোকা এই গাছে থাকলে কিন্তু গাছের রং এত সুন্দর থাকবে না বন্ধুরা, হলুদ অংশ ধরা পড়বে গাছে, ভাইরাস লেগে যাবে গাছে। তাছাড়াও আরও অনেক রকম রোগ হবে, পাতা মুড়ে যাবে ওপরের দিকে, যেটাকে কুঠে লেগে যাওয়া বলা হয়, পাতা নিচের দিকেও মুড়ে যায়। ওপরের দিকে যদি আপনার পাতা মুড়ে যায় নৌকোর মতন, তাহলে জানবেন সাদা মাছির প্রকোপ আপনার গাছে প্রচুর রয়েছে।
যদি দেখছেন পাতা নিচের দিকে মুড়ে যাচ্ছে তাহলে জানবেন যে এটা লাল মাকড়জনিত কারণে হচ্ছে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে ওষুধগুলো কিন্তু ক্রমাগত আপনাকে দিতে থাকতে হবে। ওষুধ দেওয়া বন্ধ করলে কিন্তু আপনার গাছ রোগাক্রান্ত হবে, ভাইরাস লাগবে, ব্যাকটেরিয়া লাগবে, বিভিন্ন কারণে কিন্তু গাছের ক্ষতি হবে। বন্ধুরা, আপনারা চাপান সারে দুটো সারের কথা আমি আজকে বলবো যেগুলো অতি গুরুত্বপূর্ণ সার এই সময় চাষটাকে করার জন্য, সেই দুটোকে কিন্তু ব্যবহার করবেন। প্রথম সার হচ্ছে ম্যাগনেসিয়াম, দ্বিতীয় সার হচ্ছে সালফার। কেন দেবেন এই ম্যাগনেসিয়াম এবং সালফার এই মরশুমে, সেই বিষয়ে আলোচনা হবে। দেখুন, ম্যাগনেসিয়াম যেটা করে সেটা হচ্ছে গাছের অতিরিক্ত নাইট্রোজেনের যে পরিমাণ থাকে গাছের দেহে সেটাকে হ্রাস করায়। অতিরিক্ত নাইট্রোজেন বৃষ্টির কারণে কিন্তু গাছে আসে। বন্ধুরা, এখানে দেখুন গাছের গোড়া কত মোটা হচ্ছে আস্তে আস্তে। এই গাছের গোড়া যত মোটা হবে তত কিন্তু আপনার ফসল দীর্ঘায়ু হবে, অনেক দিন ফল পাবেন। মাটি কিন্তু এইভাবেই গোড়া পর্যন্ত আপনাকে দিতে হবে। তো ম্যাগনেসিয়ামে ফিরে আসি। কি হয়, বর্ষার যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন কিন্তু গাছে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় এবং গাছটা খুব বেশি বেড়ে যায় এবং ফলন অনেক কম হয়, গাছটা অনেক বড় হয়। সেইটাকে কন্ট্রোল করতে আপনাকে অবশ্যই জমিতে ব্যবহার করতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম জনিত যে কোনো সার আপনি জমিতে যখন গোড়া খুলে এই মতো যে বেলায় আমি চাপান দিয়েছি, এর চাপানের সাথে 10-26 ডিএপি পটাশ ইউরিয়া যা দিচ্ছেন আপনি তার সাথে মিশিয়ে কিন্তু আপনাকে ম্যাগনেসিয়াম বিঘে প্রতি 3 থেকে 4 কিলো কিংবা ভালো কোম্পানির পেলে 2 কিলো পরিমাণও ব্যবহার করতে পারেন। এর থেকে কিন্তু আপনার গাছ অতিরিক্ত যে গাছের বৃদ্ধি সেটা কন্ট্রোলে থাকবে। সুতরাং ম্যাগনেসিয়াম সার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর দ্বিতীয় যে প্রধান সার যেটা অবশ্যই দেওয়া প্রয়োজন এই বর্ষাতি সিজনে সেটা হচ্ছে সালফার। কেন সালফার দেবেন? দেখুন, সালফার একটা খাদ্য, অনুখাদ্য হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটার মধ্যে এমন কিছু ক্ষমতা রয়েছে যা আপনার মাটিজনিত যে ছত্রাকগুলো রয়েছে তার বিরুদ্ধেও লড়ে। সুতরাং মাটিতে যে ছত্রাকগুলো জন্ম নিচ্ছে সেই ছত্রাকগুলোকে কিন্তু কাটিয়ে গাছ এরকমই সুন্দর হবে যদি আপনি সালফার ব্যবহার করেন। সালফার বন্ধুরা বিঘে পিছু 8 কিলো ব্যবহার করতে হয়। সালফার অবশ্যই ব্যবহার করুন, এটা আপনার গাছকে যেমন সুন্দর চেহারা রাখবে তেমনই কিন্তু অনেক রকম রোগজ্বালা থেকেও, ছত্রাকজনিত রোগজ্বালা থেকে আপনার গাছকে চিরতরে মুক্ত করবে। তো আপনারা এই যে ম্যাগনেসিয়াম এবং সালফার এই দুটোকে অবশ্যই আপনাদের গাছের গোড়ায় ব্যবহার করুন। মানে গোড়া থেকে এক বিদ্যা দূরে যেভাবে চাপান সার আপনারা দিচ্ছেন সেই চাপান সারের সাথে মিশ্রিত করে অবশ্যই ব্যবহার করুন। আরও একটা জিনিস যেটা আপনাদের খুবই দেওয়া প্রয়োজন এই বর্ষাতে সিজনে, সেটা হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোল আপনার জমিতে দেওয়া থাকলে কি হয় বলুন তো, এই সর্ষের খোলের মধ্যে না সর্বরকম খাবার বর্তমান। একটা গাছের জীবনচক্রে যা খাবার লাগে কম বেশি সব খাবারই কিন্তু মানে মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মেজর নিউট্রিয়েন্ট, তিন রকমের নিউট্রিশনই কিন্তু গাছের মধ্যে বর্তমান, মানে খোলের মধ্যে বর্তমান থাকে, যেটা কিন্তু আপনার গাছ ধীরে ধীরে পায় এবং এটা অনেক দিন ব্যাপী পায়। দীর্ঘমেয়াদী যদি কোনো গাছ আপনি লাগাচ্ছেন, এই হাঙ্গামা 10-এর মতো কোনো জাত যদি আপনি লাগাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনি জমিতে জৈব সার এবং খোল এই দুটোকেই ব্যবহার করবেন। এই দুটোর মাধ্যমে কিন্তু আপনার গাছ অনেক দিন ব্যাপী মানে সুস্থ থাকবে, ভালো থাকবে, ফলন দেবে আর কি। ফলনের সময় ছোটোখাটো যে খাবারগুলোর অসুবিধা হয় সেগুলো কিন্তু খোল থেকে পেয়ে যাবেন আপনারা, মানে আপনাদের গাছ পেয়ে যাবে। তাছাড়াও বন্ধুরা এই সময় আপনারা বোরন এটা কিন্তু দেওয়ার খুবই প্রয়োজনীয়তা আছে ছোট গাছের ক্ষেত্রেও। কারণ বোরন কি করে, আপনার মাটির মধ্যে দেখবেন ক্যালসিয়াম আপনি দিয়েছেন বা সুপার ফসফেট দিচ্ছেন, তার থেকে ক্যালসিয়াম কিন্তু মাটিতে আপনার রয়েছে, কিন্তু গাছ নিতে পারছে না। কেন নিতে পারছে না? কারণ ক্যালসিয়ামের সাথে ফসফেট বন্ড করে নেয়, মানে ফসফেটও গাছ পাচ্ছে না, আবার ক্যালসিয়ামও পাচ্ছে না। মাটির মধ্যে রয়েছে দুটোই, আপনি দিচ্ছেন দুটোই, কিন্তু গাছ পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ ওই যে বললাম ক্যালসিয়াম আর ফসফেটের একটা বন্ড তৈরি হয়, ঠিক আছে? তো সেই বন্ড গাছ কিন্তু খাবারটা বন্ড হিসাবে নিতে পারে না, সেটা যখন ভেঙে আলাদা আলাদা হবে তখনই কিন্তু গাছের জন্য গ্রহণযোগ্য হবে। আর এই বোরন মাটিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু সে কি করতে শুরু করে না, ক্যালসিয়াম আর বোরনের যে ক্যালসিয়াম আর ফসফেটের যে বন্ড সেটাকে ভাঙতে শুরু করে। এখানে দেখুন এই গাছটার নিচে গোবর সারের পরিমাণ বেশি আছে বা বোরনের পরিমাণ একটু বেশি আছে, এখানে একটু বেশি ক্যালসিয়াম ফসফেটের বন্ডটা ভেঙেছে বলে গাছটার গতিটা ভালো রয়েছে, কিন্তু পাশের গাছ দেখলেন তেমন গতি নেই। এটাই একটাই কারণ বন্ধুরা, প্রত্যেকটা থানায় আপনারা সমান পরিমাণ গোবর সার দিন, তাহলে কি হবে আপনাদের গাছের চেহারা জৌলুস কিন্তু প্রত্যেকটা গাছেরই এই রকম হবে বন্ধুরা। তাহলে বুঝেছেন নিশ্চয়ই যে গাছে বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এইগুলোর কি গুণ রয়েছে। তাছাড়াও আপনারা এই রকম ছোট গাছে ক্রমাগত যদি আপনি হিউমিক অ্যাসিডের প্রয়োগ করেন স্প্রের মাধ্যমে, সাথে 19-19-19, সাথে জিঙ্ক ম্যাক, এই ধরনের স্প্রেগুলো যদি কন্টিনিউ করতে থাকেন তাহলেও কিন্তু আপনাদের গাছের পাতা দুদিকেই এরকম থাকবে। এবং সাদা মাছির জন্য, লাল মাকড়ের জন্য, থ্রিপসের জন্য ওষুধ তো আমি বললাম, ওই ধরনের ওষুধগুলো আপনারা ব্যবহার করুন, তাহলে কি হবে আপনাদের গাছটা কিন্তু একটা পর্যায়ে পর্যন্ত সুস্থ থাকবে, মানে একদম শেষ পর্যায় পর্যন্ত সুস্থ থাকবে। তো আপনারা যারা চাষ করতে চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাড়ি বসে বীজ ওষুধ সব পেতে পারেন।
আরও একটা যে বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে যে আপনারা অ্যারিস কোম্পানির টোটাল বলে একটা নতুন ওষুধ বেরিয়েছে, যেটা কিন্তু আপনাদের গাছে যে ফলন ক্ষমতা বৃদ্ধি করে সেটা কিন্তু বৃদ্ধি করবে। সুতরাং আপনারা এই অ্যারিস কোম্পানির টোটাল ওষুধটাও কিন্তু ব্যবহার করতে পারেন খাদ্য হিসাবে। তাছাড়াও গাছে ছোট থেকেই আপনারা কিন্তু একটা করে ভিটামিন, মানে যেটাকে প্লান্ট গ্রোথ রেগুলেটর বলা হয়, PGR, সেই ধরনের ওষুধ সঙ্গে একটা মাইক্রোনিউট্রেন্ট মানে অনুখাদ্য, যেমন মোবোমিন রয়েছে, এগ্রোমিন গোল্ড, আরও বাজারে কয়েক রকম পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের। এগুলোকে মিশিয়ে আপনাকে একত্র করে গাছের গোড়া এবং পাতায় সর্বত্র দিতে হবে। তাহলে কি হবে, গাছটার যে বৃদ্ধি সেটা কখনোই আটকাবে না, মাটির যে সলিউবেল খাবারটা গাছের শিকড়ের মাধ্যমে ভালোভাবে নিতে পারবে। তাছাড়াও আপনারা মাইক্রোরাইজারের ব্যবহার তো আমি আগেই বলেছিলাম, অনেক ভিডিওতেই বলেছি যে মাইক্রোরাইজার বিঘেতে 2 থেকে 4 কিলো পরিমাণ অবশ্যই ব্যবহার করুন। এই মাইক্রোর সুপার, ধানুকা কোম্পানির মাইক্রোর সুপার, এটাও ব্যবহার করতে পারেন, দারুণ একটা প্রোডাক্ট বন্ধুরা। তো এই সবগুলো যখন আপনি মিশ্রিত করে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার গাছের বৃদ্ধি, গতি, রং, রূপ সব ভালো থাকবে। আলটিমেটলি আপনি দিনের শেষে ফলনটা ভালো পাবেন, মেন তো ফলন। সুতরাং ফলন পেতে গেলে আপনাকে এই ধরনের পরিচর্যাগুলো ক্রমাগত করতে হবে, কোনো একটা পরিচর্যাও মিস করলে চলবে না যে আপনি এই সপ্তাহে এইটা করলেন পরের সপ্তাহে সেইটা নয়। প্রত্যেক সপ্তাহে আপনাকে সাদামাছি, লাল মাকড়, থ্রিপস, ছত্রাক, অ্যান্টিবায়োটিক মানে ব্যাকটেরিয়া জনিত রোগ, এই ধরনের সমস্ত ওষুধগুলো কিন্তু দিতে হবে বন্ধুরা একবার করে। এভাবেই আপনাকে কিন্তু ক্রমাগত ওষুধ দিতে হবে। এবং 45 দিনের যদি ভ্যারাইটি লাগাচ্ছেন তাহলে 30 দিনের পর থেকে আপনাকে কিন্তু স্ত্রী ফুল আনার জন্যে যে আমি বললাম অ্যারিজের টোটাল আছে, আরও বিভিন্ন রকম যারা বুস্টার 3, বুস্টার 2 বিভিন্ন রকমের ওষুধ রয়েছে যেগুলো কিন্তু খুব কার্যকরী ওষুধ এই বাড়ন্ত গাছের ক্ষেত্রে বা ফল আসার ঠিক আগের মুহূর্তে। এই মুহূর্তে দিলে কি হয়, গাছের ফল দেবার যে ক্ষমতা সেই ক্ষমতাটা কিন্তু অনেকখানি বেড়ে যায়, মানে স্ত্রী ফুলের সংখ্যাটা কিন্তু বেড়ে যায়। এই স্ত্রী ফুলটা চলে আসার পর আবার আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে ফলন বাড়ানোর জন্য, মানে ফলনের ওজন বাড়ানোর জন্য কি করবেন। দেখুন, ফলনের ওজন বাড়ানোর জন্য আপনাদেরকে 0-0-50টার স্প্রে নিতে হবে কন্টিনিউ। যতদিন আপনার গাছে ফল হচ্ছে আপনি সপ্তাহে একবার হোক, 10 দিনে একবার হোক, 0-0-50 এইটার স্প্রে অবশ্যই করবেন। এর থেকে যে ফলটা আপনার 150 গ্রাম ওজন হতো সেটাই আপনার 180 গ্রাম দাঁড়াবে। সুতরাং এই 30 গ্রামের বৃদ্ধি আপনাকে কিন্তু সম্পূর্ণ ফলনটাতে 30 থেকে 50 কিলো পর্যন্ত বাড়িয়ে দিতে সক্ষম। এই রকম পরিমাণে ট্রিটমেন্টগুলো করুন। আমাদের চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করুন এখনই এবং ভিডিওটা লাইক করুন। যে সমস্ত আপনার বন্ধুবান্ধব রয়েছে যারা ভিডিও দেখতে চাইছে, এই সমস্ত ভিডিও যাদের জ্ঞানটা দরকার, যাদের কাছে প্রয়োজন রয়েছে এই সমস্ত জিনিসগুলোর জানার, তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন। এতে আপনার কোনো ক্ষতি নেই, আমাদের একটু সাহায্য হয়, ভিডিওটা একটু রিচ বাড়ে এবং আপনার যে বন্ধু রয়েছে, বান্ধব রয়েছে, তাদের একটা সুবিধে হবে, তারা বিষয়টা জেনে যাবেন।
যত আপনি চাষ সম্বন্ধে জানবেন তত কিন্তু চাষের গভীরে ঢুকে আপনি চাষটাকে সফলভাবে করতে পারবেন। তো সফলভাবে চাষ করার জন্য চাষের গভীরে আপনাকে নামতে হবে বন্ধুরা। আর আপনাকে চাষের গভীরে নামিয়ে নিয়ে যাবার জন্য আমাদের কৃষক কথা চ্যানেল সদা সর্বদা প্রস্তুত রয়েছে। আপনার যে কোনো গাছের সমস্যা হচ্ছে, আপনি ছবি তুলুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পাঠান এবং কি আপনি জানতে চাইছেন সেটাও পাঠাতে পারেন। তাছাড়াও কোনো রকম কোনো জিনিসে আপনার প্রয়োজন হচ্ছে, যেটা আপনি বাড়ি বসে হোম ডেলিভারি চাইছেন, বীজ হতে পারে, ওষুধ হতে পারে, আরও বিভিন্ন রকম চাষ সম্বন্ধিত জিনিসপত্র রয়েছে, সেগুলো কিন্তু আপনি বাড়ি বসেই পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে দেখবেন অ্যাফিলিয়েটেড মার্কেটিং করে কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু সেখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা দেওয়া প্রোডাক্ট আমার খুব পছন্দের, সুতরাং এগুলোও আপনারা করে আমাকে একটু হেল্প করতে পারেন। বন্ধুরা, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা থেকে আপনারা শসা চাষ সম্বন্ধে কি জানলেন বা কি বুঝলেন বা কি তথ্য আমি ঠিক দিতে পারলাম না যেটা আপনারা জানতেন বা জানেন বা চাষিদিকে অবগত করানো দরকার, সেটা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমি নিজে রিপ্লাই দিই, নিজে পড়ি, বুঝি, যেটা আমার বোঝার দরকার সেটা আমি বুঝি, যেটা আপনাদেরকে বোঝানোর দরকার হয় সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই কমেন্টসেরই মাধ্যমে। সুতরাং আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অল ক্লিক করুন এবং আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, সেটা আপনার ফোনে সেভ করে রাখুন। যে কোনো সময় আপনি আপনার গাছের ছবি তুলে পাঠালে আমরা কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনাকে রিপ্লাই দেবই দেব। বন্ধুরা, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।